আসসালামু আলাইকুম bike lovers, welcome to Moto Explainer channel. আজকে আমরা এসেছি একটি স্পেশাল ভিডিও নিয়ে। আপনারা যারা বাইকার রয়েছেন, যারা বাইক চালান, তাদের জন্য কিন্তু হেলমেট অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আজকে আমরা নিয়ে এসেছি বাজেটের মধ্যে, অর্থাৎ কম বাজেটের মধ্যে পাঁচটি সেরা হেলমেট। তো চলুন শুরু করা যাক। নাম্বার ফাইভে আমরা যে হেলমেটটি রেখেছি সেটি হচ্ছে স্টার্স কোম্পানির রেইডার মডেলটি। এটি কিন্তু বাজেটের মধ্যে একটি সেরা হেলমেট হতে পারে আপনার জন্য, কারণ এটার বিল্ড কোয়ালিটি খুবই ভালো, হাই কোয়ালিটি থার্মোপ্লাস্টিক ইউজ করা হয়েছে, এটার ভেন্টিলেশন সিস্টেমটিও খুবই ভালো। আর এই হেলমেটটি আপনারা কিন্তু অ্যারাউন্ড ছাব্বিশশো থেকে সাতাশশো টাকার মধ্যে যে কোনো দোকানে পেয়ে যাবেন। নাম্বার ফোরে আমরা যে হেলমেটটি রেখেছি সেটি হচ্ছে ভেগা বোল্ট। আপনারা যারা বাইকার রয়েছেন তারা কিন্তু ভেগা বোল্ট হেলমেটের সাথে খুবই পরিচিত, তো এই জন্য এটাকে আমরা নাম্বার ফোরের মধ্যে রেখেছি। এই ভেগা বোল্ট হেলমেটটির বিল্ড কোয়ালিটি কিন্তু অসাধারণ এবং ভেন্টিলেশন সিস্টেম কিন্তু আরও অসাধারণ। এই হেলমেটটি আপনারা যে কোনো দোকানের মধ্যে গিয়ে, বাইকার্স দোকানের মধ্যে গিয়ে সাতাইশশো থেকে আঠাশশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। নাম্বার থ্রিতে আমরা যে হেলমেটটি রেখেছি সেটি হচ্ছে স্টিল বার্ডের এস বি এ এইট মডেলটি। এই হেলমেটটি কিন্তু একই সাথে মডিউলার টাইপ হেলমেট, অর্থাৎ যারা একই সাথে ফুল ফেস হেলমেট এবং হাফ ফেস হেলমেট পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই হেলমেটটি একটি বেস্ট অপশন হতে পারে, কারণ এটি কিন্তু হাফ ফেসও করা যায়। এই এই হেলমেটটির সাথে কিন্তু আপনারা ডুয়েল ভাইজর পেয়ে যাচ্ছেন। এছাড়াও এই হেলমেটটিতে আপনারা পাচ্ছেন সান ভাইজর। যারা রোদ্রের মধ্যে, অনেক রোদ্রের মধ্যে রাইডিং করে থাকেন তাদের জন্য কিন্তু সান ভাইজরটি অনেকই গুরুত্বপূর্ণ এবং এই হেলমেটটি কিন্তু ডট সার্টিফাইড। তো এই হেলমেটটির বর্তমান বাজার মূল্য আপনারা পেয়ে যাবেন আঠাইশশো পঞ্চাশ টাকা থেকে উনত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে। নাম্বার দুই আমরা যে হেলমেটটি রেখেছি সেটি হচ্ছে অ্যারোস্টার ব্র্যান্ডের এক্সট্রার মডেল হেলমেটটি। এই হেলমেটটি কিন্তু বাজেটের মধ্যে একটা সেরা হেলমেট, কারণ কি এই হেলমেটটি কিন্তু একই সাথে ডট সার্টিফাইড এবং ইসিই সার্টিফাইড। এই হেলমেটটিতে আপনারা কিন্তু সানভাইজার পেয়ে যাচ্ছেন এবং পিন লক সিস্টেমও পেয়ে যাচ্ছেন। তো এই হেলমেটটির বিল্ড কোয়ালিটি কিন্তু অতি অসাধারণ এবং হেলমেটটি আপনারা পেয়ে যাবেন উনত্রিশশো পঞ্চাশ টাকা থেকে তিন হাজার পঞ্চাশ টাকার মধ্যে। নাম্বার ওয়ানে আমরা যে হেলমেটটি রেখেছি সেটি হচ্ছে গিয়ার এক্সের আর টু মডেলটি। আপনারা যারা বাইকার রয়েছেন তারা কিন্তু জানেন এটা কিন্তু একটি হেলমেটের জন্য জনপ্রিয় ব্র্যান্ড, তার জন্য এই হেলমেটটিকে আমরা নাম্বার ওয়ানে রেখেছি। এই হেলমেটটির বিল্ড কোয়ালিটি কিন্তু অনেক অসাধারণ এবং এই হেলমেটটি কিন্তু আপনারা বাজেটের মধ্যেই পেয়ে যাচ্ছেন। এই হেলমেটটির বিভিন্ন কালার রয়েছে, হেলমেটগুলো দেখতে কিন্তু খুবই অ্যাগ্রেসিভ লাগে এবং এই হেলমেটটি আপনারা আটত্রিশশো থেকে চার হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই পাঁচটি হেলমেটের মধ্যে আপনার পছন্দ কোনটি কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।